টঙ্গীর তুরাগ নদে মালবাহী ট্রাকসহ ব্রিজ ধসে পড়ার একদিন পার হলেও ট্রাকটি উদ্ধারে অথবা ব্রিজ মেরামতের কোনো তৎপরতা এখন পর্যন্ত দেখা যায়নি। অন্যদিকে ব্রিজটি ভেঙে পড়ায় গতকাল থেকে সৃষ্টি হয়েছে গাজীপুর থেকে টঙ্গী পর্যন্ত তীব্র যানজট। পাশাপাশি ভেঙে পড়া ব্রিজটির পাশেই অবস্থিত অপর ব্রিজটির উপর সৃষ্টি হয়েছে প্রচুর যান চলাচলের চাপ। স্থানীয় বাসিন্দা ও সাধারণ যাত্রীদের আশঙ্কা, যে কোনো সময় এই ব্রিজটি ভেঙে পড়তে পারে।
এটা তো নিরাপদই নাই, এটা গেলে এটা তো নিরাপদই নাই কোনো, এটা যে যাইতে পারে গা।
ব্রিজ ভেঙে পড়ে গেল, মানুষের জনগণের ক্ষতি হইতেছে। ব্রিজ তো করছে নর্মাল।
আমার মনে হয় মানুষ চলাচলের জন্য এই রাস্তাটা অনেক ঝুঁকিপূর্ণ। এই রাস্তাতে মানুষ চলাচল করা এখন বর্তমানে ঠিক না।
ট্রাকটা পড়ে গেছে, এটা অবশ্যই জনগণের জন্য একটা ভোগান্তি। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা থেকে চলাচল করে।
এটা আরও আগে উদ্যোগ নেওয়া উচিত ছিল, কারণ এখানে যেহেতু এটা একটা মহাসড়ক, এটা ময়মনসিংহ ঢাকা মহাসড়ক, এখানে সব সময় বড় ধরনের গাড়ি চলাচল করে। তো এখানে প্রশাসন এবং যারা এই সড়ক যারা আছে দায়িত্বে, আমি ওনাদেরকে বলবো অতি দ্রুত এটা সমাধান করুক। তা না হলে চব্বিশ ঘন্টার ভিতরে যানজট এই ঢাকা এবং ময়মনসিংহ মহাসড়কে সব সময় যানজট লেগেই থাকবে।